সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলার বড় হরিশপুর এলাকার রামপুর গ্রামে। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো একজন প্রান্তিক খামারি, যিনি ক্রস জাতের ছাগল দিয়ে শুরু করে আজকে ওনার খামারে উন্নত জাতের অনেকগুলো ছাগল দিয়ে খামার পরিচালনা করেন এবং পাশাপাশি জিয়া ভাই ওনার খামারে কোন কোন জাতের ছাগল রেখেছেন সে সম্পর্কে। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জিয়া ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই বলেন। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মোটামুটি আপনার খামারে বহুদিন পর চলে এলাম এবং আপনার বর্তমানে সংগ্রহ কী রয়েছে বুঝলেন কি সে সম্পর্কে জানবো।
জি
এবং আপনার করে দেখতে পাচ্ছি একটা তোতাপুরি, এটা কি পাঠা বাচ্চা?
জি পাটা বাচ্চা এটা,
আচ্ছা, বেশ সুন্দর, গায়ের কালারটা বেশ সুন্দর। এটাকে কি তোতা বলে?
এটা অরিজিনাল বাঘা তোতা।
বাঘা তোতা না? এটা মুখটা দেখে তো কাছ থেকে। এই বাচ্চাটা কি আপনার বাসাতে হয়েছে?
জি বাসাতে হয়েছে
আচ্ছা, কতদিন হয়েছে মোটামুটি বয়স এটার?
আজকে এক মাস উনিশ দিন।
এক মাস উনিশ দিন বয়স না?
জি
আচ্ছা, মানে মায়ের কি বাচ্চা একটা হয়েছে দুইটা হয়েছে?
না, দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
দুইটা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মাটাকে দেখাবো। তো আপনার সঙ্গে আলোচনা করবো এবং আমার দর্শকদের জানার চেষ্টা করবো যে আপনি যেহেতু প্রান্তিক খামারি, তো আপনি আপনার খামারে মোটামুটি আজ থেকে তিন মাস আগে প্রতিবেদন করছিলাম, সেই সময় অল্প কিছু ছাগল ছিল, দু একটা প্রেগনেন্ট ছিল।
জি জি
আর এই মোটামুটি এই পাঠা মনে হয় আপনার পরে সংগ্রহ করা না?
হ্যাঁ, এটা পাটা সংগ্রহ করে এখনো দাঁত দাঁতে নেই, বয়স হয়নি এখনো।
আচ্ছা, দাঁতে নাই না? এটা হানের তোতা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটাকে মনে হয় বাঘা তোতা বলে না?
এটা অরিজিনাল বাঘা তোতা।
এটা হচ্ছে অরিজিনাল বাঘা তোতা। দেখানোর চেষ্টা করি। আপনি কি ব্রিডিং করেন নাকি ভাই?
না, আমি মানে এই মা বরকি বিক্রি করি, প্রেগনেন্ট প্রেগনেন্ট ছাড়া।
আচ্ছা, মানে এটা বিক্রি না বলছি, আপনি কি খামারে প্রজনন করেন এটা দিয়ে আপনার
হ্যাঁ, হঠাৎ দু একটা প্রয়োজন করে, আমার নিজের জন্য আমি রাখছি।
মানে নিজের জন্য মেন? আচ্ছা, বাহিরে দু একটা করান।
জি জি, বাইরে দু একটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, একটা জিনিস ডক্টর জানেন যে আপনার সামনে যে পাঠা বাচ্চা দেখা যাচ্ছে, এটা তো বয়স অল্প, এটা যদি একটু অ্যাডাল্ট হয়ে আসে মোটামুটি বিক্রয়ের উপযোগী, আপনি কি বিক্রি করবেন এটাকে?
হ্যাঁ, দেখি বিক্রি করার চিন্তা ভাবনা, বিক্রি করে তো করা লাগবে, যে খরচপাতি আছে এগুলো, ইয়ে বাচ্চা উৎপাদন করে বাচ্চা সেল দিই।
আচ্ছা, মানে বাচ্চা উৎপাদন করে বাচ্চা দু একটা অবশ্যই সেল করতে হবে।
হ্যাঁ, আবার মা বরকিও বিক্রি করি।
আর এই বাচ্চাটা একসাথে না?
হ্যাঁ, এক সাত কার এক সাত কার।
দেখানোর চেষ্টা করি। এই মায়ের না?
হুম, এই বাইরে যে এটাই মা,
এটার মা। আর এই বয়স চার চার দাঁত না এই মানে ছাগিটার?
বয়স অল্প, চার দাঁত বয়স। হ্যাঁ
আর এর পেট থেকে এই বাচ্চা হয়েছে দুটা।
হ্যাঁ, বাঘা তোতা।
এই বাচ্চা দুটো কি প্রথম?
এ না, দ্বিতীয় দ্বিতীয়বার বিয়ান।
দ্বিতীয়বার বিয়ান না? আচ্ছা, তো ভাইকে আবারও দেখাই, বাচ্চাটা বেশ সুন্দর, দুটো বাচ্চাই। এটা হচ্ছে নিচে আছে, ধরা একটু মুশকিল, ধরেন তো ভাই, দুটা বাচ্চা বেশ সুন্দর।
এই
জি জি জি, গোলা লাগছে। বয়স কত বললেন দুটো বাচ্চার?
এক মাস উনিশ দিন বয়স।
এক মাস উনিশ দিন। আচ্ছা, ভাইয়া বলছে এটাকে মোটামুটি বিক্রয় উপযোগী হলে উনি সেল করবে। ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। পাশাপাশি ওনার কাছে বিক্রয়ের জন্য কিছু ইন্ডিয়ান ছাগল রয়েছে না ভাই?
জি, অরিজিনাল ইন্ডিয়ান ওই পার্কের।
আচ্ছা, এটা ওনার হচ্ছে বাড়ির দৃশ্য। বাড়ির দৃশ্যটা আমি মোটামুটি আপনার মানে দেখাই দর্শকদের যে ওনার কিন্তু আসলে এখানে শুরু।
তো জি ভাই, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি আপনার বাড়ির পরিবেশটা দর্শকদের দেখাই।
হ্যাঁ জি।
যে আপনার এটা ওনার দেশি মানে ক্রস না হরিয়ানা?
না না, এটা হরিয়ান।
হরিয়ানা ক্রস।
হুম, হরিয়ানা।
আচ্ছা, এটা বডি কোয়ালিটি মোটামুটি ভালো, অনেক বড়।
এটা বয়স অল্প, কেবল চার দাঁত।
চার দাঁত বয়স না?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, একবার একটা বাচ্চা হয়েছিল, এটা আপনি প্রতিবেদন করছিলেন, একটা পাটি বাচ্চা হয়েছিল।
জি জি জি, পাঠি বাচ্চা জি।
জি জি।
আচ্ছা, এটা দেখুন দর্শক মণ্ডলী, মোটামুটি কিন্তু যেগুলো ক্রস ক্রস জাতের ছাগলগুলো অনেক বড় হয়। দেখুন ক্রস হওয়ার সত্ত্বে কিন্তু হরিয়ানা ক্রস, এর গলার নিচে বেশ ঝুল রয়েছে।
আমি একটু পরে ফোন দিচ্ছি ভাই, লোক আছে তো, একটু পরে ফোন দিচ্ছি।
এটা বর্তমানে প্রেগনেন্ট, বর্তমানে প্রেগনেন্ট রয়েছে। ভাই বর্তমানে কত মাসে প্রেগনেন্ট?
এটা চার মাস পার হয়ে গেছে, মানে অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে।
চার মাসে না? আচ্ছা, এটাকে বিট করে আসলেন কি দিয়ে, মানে
এটা বিট করেছিলাম অরিজিনাল বাগাতোতা দিয়ে।
অরিজিনাল বাগাতোতা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই আপনার এটা না অন্যটা?
না এটা ইয়ার থেকে নিয়ে আসছিলাম সুলতানপুর।
সুলতানপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হৈবতপুর সুলতানপুর না?
ভগবতপুর সুলতানপুর।
আচ্ছা, তো আশা করা যায় মোটামুটি এক মাসের মধ্যে বাচ্চা হয়ে আসবে,
এই এক মাস লাগবে না, এর আগেই বাচ্চা।
আগে হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা তো দেখলাম, এটা হচ্ছে সেই মাছাগিটা যে দুইটা বাচ্চা এর রয়েছে। আর এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই?
এটা ভাই প্রেগনেন্ট, এটা মানে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ, সে কারণে মানে শুয়ে আছে, উঠছে না।
ওটা তো না, হ্যাঁ, এটা পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে। এটা
আচ্ছা, এটা আপনার খামার আগে দেখছিলাম না,
এটা আমি নিয়ে আসছি, এটা সংগ্রহ।
তিন মাস আগে আমি এটা দেখছিলাম না, এটা কি আপনি পরে ক্রয় করছেন?
হ্যাঁ জি,
দাম কেমন লাগছিল আপনি ক্রয় করার সময় এটার?
এটা অষ্টআশি হাজার টাকা দিয়ে নিয়ে আসছিলাম আমি।
অষ্টাশি হাজার। কদিন আগে কিনছিলেন এটা?
এটা মোটামুটি তিন মাস, আজকে সাড়ে তিন মাসের মতন।
সাড়ে তিন মাসের মতো না? আচ্ছা, প্রেগনেন্ট কত মাসে এটা?
এটা প্যাকেটটা হলো চার মাস পার হয়ে গেছে।
চার মাস। আচ্ছা, আপনি মানে গাভিন কিনছিলেন নাকি?
আমি মানে যার কাছ থেকে কিনেছি ও বা গাভিন বলেনি, মানে এটা আল্লাহর ইয়াতে আমার ভাগ্য ভালো, তাই প্রেগনেন্ট।
তারপর হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, অশেষ ধন্যবাদ আল্লাহ তাআলাকে। তো আশা করা যায় অল্প দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, অল্প দিনের মধ্যে বাচ্চা হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জি ভাই, আমরা এই ছাগল দেখবো, এটা তোতাপুরি না?
হ্যাঁ, এটাও বাগাতো তো।
আচ্ছা, এটা হচ্ছে বাঘাতোতা ভাইয়ের। এটা এটা দেখছিলাম মনে হয় গত ইয়েতে না?
না, এটাও এটা পরে সংগ্রহ করা। আমার আগে যেগুলো দেখছিলেন এগুলো বিক্রি করে দিছে, এগুলো বিক্রি করে
আচ্ছা, আপনার কাছে কিছু মানে জিএ ভাইয়ের কাছে কিছু ক্রস জাতের ছাগল ছিল যেগুলো আমি প্রতিবেদন দেখাইছিলাম, সেগুলো বিক্রি করেছেন নাকি?
জি বিক্রি করে দিছে এগুলো সব।
দিয়ে আপনি জাতের উন্নয়ন করেছেন?
অন্য অন্য বকরি নিয়ে আসতেছি, আবার আসবে ইনশাল্লাহ। এখান থেকে মা বরকি আমি এখান থেকে প্রেগনেন্ট করে এবং প্রেগনেন্ট ছাড়া আমি সিল দিই।
আচ্ছা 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 আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গার থেকে এখান থেকে বরকি যদি আসে তাহলে এখান থেকে বরকি পাবে। আরও বরকি আছে আমার, ওই যে ওই পারে বরকি আছে।
জি জি জি, ভাই বলছে যে ভাই বিক্রয়ের জন্য কিছু ইন্ডিয়ান তোতাপুরি এবং ক্রস কিছু ছাগি রয়েছে। ও ওইটা হচ্ছে আপনার ওনার বাইরে না?
হ্যাঁ, বাইরে ওই পাশে
আচ্ছা, আমরা বাইরে যাবো, আমরা আমাকে বাড়ির পরিবেশ দেখাই। দর্শক মণ্ডলী, যিনারা আসলে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল দিয়ে খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের অবশ্যই শেখার প্রয়োজন আছে। যে ভাই কিন্তু তিন মাস আগে একটা প্রতিবেদন করেছিলাম, বেশ ভালো সাড়া পাইছি, তখন আমার মোটামুটি চ্যানেলের অবস্থা নতুন ছিল। তো যে ভাই সে সময় সাক্ষাৎকারে বলছিল যে আপনার ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন, পর্যায়ক্রমে আপনারা জাতের উন্নয়ন করেন।
আমি। হ্যাঁ হ্যাঁ,
যে ভাই কিন্তু সেই কাজটা করেছে। যে ভাই একদম প্রান্তিক খামারি, বর্তমানে কিন্তু ওনার কাছে আসার পর আমি দেখছি ওনার বাসায় যে আপনার তিনটা তোতাপুরি এই ওনার ভিতরে বাড়ির ভিতরে এক একটা তোতাপুরি পাঠা, একটা হরিয়ানা ক্রস না ভাইরা?
এটা হরিয়ানা ক্রস।
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস, এটা বর্তমানে প্রেগনেন্ট, বাচ্চা হচ্ছে না?
দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা আছে, লাল দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
ওই যে লাল দুটা বাচ্চা, জি জি জি, বাচ্চাটা দেখাবো। জি, এই ওনার ভিতরে হচ্ছে আপনার পাঁচটা, আর বাহিরে মোটামুটি কটা রয়েছে ভাই?
বাইরে আছে ওখানে ছয়টা আছে
ছয় সাতটা। ওই বাহিরে যেগুলো রয়েছে সেগুলো উনি বিক্রয়ের জন্য ওগুলো রাখছে, উনি বিক্রয় করবে এবং দেখাবো ওগুলোকে।
ভাই।
জি ভাই, এই আপনার এই তোতাপুরিটা কি বর্তমানে প্রেগনেন্ট?
হুম জি ভাই বল। এটা প্রেগনেন্ট, এটা চার মাস চলতেছে রে।
কত মাসের? চার মাস। আচ্ছা, চার মাস রানিং না?
হুম চার মাস চলে।
আচ্ছা, তোতাপুরি ছাগল তো সচরাচর আপনার পাঁচ মাসেই বাচ্চা দেয় না,
হ্যাঁ পাঁচ মাসে ওই ওই বরকির সমানই, মানে কোয়াশের বরকি আর এগুলো একই সময়।
মানে কিছুটা কম বেশি হয় পর্যায়ক্রমে।
হ্যাঁ এই তো দুই চার দিন পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা তো হচ্ছে মানে বাচ্চা দেখলাম দুইটা,
হ্যাঁ এটা বাচ্চা হয়েছে আজকে এক মাস পঁচিশ দিন বয়স, আঠারো দিনের দিনে হিট আসছে।
এক মাস পঁচিশ দিন না,
এটা আমি আবার প্রেগনেন্ট, আবার মানে আবার বিট করেছে আমার নিজের বাড়ির ইয়ে দিয়ে।
মানে বিট করেছেন আমাকে, এ মানে যাত্রা খুব ভালো তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ আঠারো দিনের মাথায় হিট আসছে, আমি এটা বিট করেছি।
আঠারো দিনের মাথায় হিটে আসছে, এই অল্প সময়ের মধ্যে তো আপনার যে আমাদের আঞ্চলিক ভাষা বলি নারী কাছে থাকে, তো সেক্ষেত্রে আপনি বিট করলে প্রবলেম হবে না?
না না কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অনেকে জানতে চায় এই বিষয়গুলো।
হ্যাঁ
আচ্ছা, আর আপনার এই পাঠাটা একটু দেখবো আবারও। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট,
এটা হান্ড্রেড, এটা এখনো ইয়ে হয়নি, এটা বয়স দশ মাস শেষের দিকে বয়স।
এটা বাঘাতোতা। বয়স কত বললেন এটা? দাঁত কটা?
এই যে দাঁত, হ্যাঁ না পার হয়নি এখনো, মানে শেষ পর্যায়ে এখনো দাঁতই নেই।
দশ মাস পার হয়েছে নাকি? দাঁতে নেই না এখনো?
দেখেন দাঁত এখনো চিকনই আছে, মানে এখনো ফাঁক হয়নি এখনো।
জি, চিকন দাঁতগুলো, হ্যাঁ বড় দাঁতগুলো আসে নাই, এই দাঁতগুলো ফাঁক হবে তারপরে দাঁত আসবে।
জি জি
জি, এটা আপনি কত টাকা দিয়ে ক্রয় করছিলেন?
এটা আমি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বাচ্চা নিয়ে আসছিলাম।
কত মাস আগে হবে এটা?
এটা আমি নিয়ে আসছি আজকে তিন মাস পার হয়ে গেছে,
তিন মাস পার হবে না? তিন মাস পার হবে ভাই এটাকে মানে ক্রয় করছিলেন কত বলেন জানা? এক লক্ষ এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে।
তো ভালো জিনিস। অনেক দর্শক আছেন যে পিচ্চি পিচ্চি বাচ্চা, মানে আমাদের আঞ্চলিক ভাষায় পিচ্চি বললাম কেন, ছোটো বাচ্চাকে পিচ্চি বাচ্চা বলে আমাদের আঞ্চলিক ভাষায়। সেই বাচ্চাগুলো যেগুলো পাঠা বাচ্চা ভালো মানের, সেগুলো কিনতে গেলে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা পার পিস লাগেই। তো সেক্ষেত্রে ভাইয়া এটা ক্রয় করছিল তিন মাস আগে, বেশ ভালো, এখনও দাঁতে নেই, অনেক বড় হবে। যে ভাই এটা হাইট মোটামুটি কত হবে বর্তমানে?
এখন হাটে চল্লিশ হয় না, মানে কিছু কম আছে, মানে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ সাতত্রিশ তো অনায়াসে হবে। জি, আমিও মোটামুটি অনুমান করছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি মোটামুটি আপনার খামারের প্রজননের পাশাপাশি বাইরে প্রজনন করান টুকটাক?
বাইরে দু একটা মানে আসলে কেউ যদি আসে তাহলে বৃদ্ধি, তাছাড়া আমার বাইরে মানে আমার বরকি হলেই এটা দিয়ে ইয়ে করে, একটা খামারের বরকির সিস্টেম হলো বাচ্চা ভালো হয় বিট দিলে।
জি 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 জি
আর যখন আপনি যারা সবসময় যারা এরা ব্যবসার খাতিরে যারা ইয়ে করে ওগুলোর থেকে বাচ্চা মানে একটু ইয়ে আসে।
জি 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 আচ্ছা আচ্ছা, জিয়া ভাই বলছে যে যিনারা খামার করতে চান, পাঁচটা সাতটা ছাগল রয়েছে, তাদেরকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঠা একটা রাখা উচিত।
একটা করে পাটা রাখলে একটা পাটা হান্ড্রেড পার্সেন্ট না হয়, একটা পাটা আপনার সাধারণ একটা কষের পাটা রাখলেও মানে বরকি করেন সময় মতো নিয়মিত হিট আসবে।
হ্যাঁ, ক্রস হোক। জি, রাইট রাইট রাইট, মানে সময় মতো হিটে আসবে এবং
একটা পাটা যখন একটা পাটা বাড়িতে থাকলে মনে করেন বরকিটা বিয়ানির বাচ্চা হওয়ার এক থেকে দেড় মাসের ভিতর
রাইট রাইট রাইট, নিজের প্রয়োজন অনুযায়ী ওটাকে বিক্রি করানো যাবে।
হিট আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বাড়িতে কসের বরকি লাগছেন, আপনি নিজের বরকিটা কসের বরকিতে হিট দিলেন না, কিন্তু বাইরেতে দিয়ে নিয়ে আসলেন, কিন্তু একটা বরকির খামারে থাকলে পাটা বরকি ওটা নিয়মিত হিট আসে।
জি জি,
এই আমার এটা,
মানে আপনার ছাইগুলো নিয়মিতভাবে হিটে আসে।
হ্যাঁ, যদি আমার এই বরকিটা যদি মনে করেন বাচ্চা হওয়ার আঠারো দিন দিনে হিট আসতো না, যদি আমার বাড়িতে পাটা না থাকতো, পাটা থাকার কারণে মানে বাচ্চা, এটা আমার এই বরকিটা এক আগের বেনে বাচ্চা হওয়ার এক তিরিশ দিনের মাথা হিট আসছে।
জি, পাঠানো তো, জি জি জি, অল্প সময় হিটে আসছে। জি, তিরিশ দিনের মাথায়
হ্যাঁ, বাচ্চা হওয়ার তিরিশ দিন পর হিট আসছে, ধরা দিচ্ছে আজকে চার মাস পার হয়ে গেছে পেটে।
চার মাস পার হয়েছে। আচ্ছা, এটা দ্বিতীয়বারের মতো গাভিন।
হ্যাঁ, দ্বিতীয় এটা মানে চারটা দাঁতের বয়স অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, একটা বিষয় এই ছাগলটা সম্পর্কে জানাই যে দেখুন, এই যে এটা কিন্তু ক্রস, ক্রস হওয়ার পরে বডি কোয়ালিটি অনেক সুন্দর, আর এর পেট থেকে কিন্তু ভালো বাচ্চা বাড়ছিল না ভাই?
হ্যাঁ, এর আগে একটা আপনার প্রতিবেদন করছিলাম, ভালো বাচ্চা, একটা বাচ্চা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, করছিলাম, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা লাল রঙের,
হ্যাঁ হ্যাঁ, একটা না লালের মানে ছাপা আছিল, মাঝখানে পেট কাটা আছিল সাদা।
রাইট রাইট, অনেক বড় বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেনারা আসলে ক্রস জাতের ছাগল নিয়ে মানে খামার করছেন অবশ্যই লাভবান হবেন। একটু বড় সহ দেখে ক্রস জাতের ছাগল কিনবেন। জি ভাই, আমরা আপনার ওই পাশে যাবো এবং দর্শক জানার চেষ্টা করবো
আপনারা যেই বরকি যেই পালার ইয়াতে মানে ভালো দেখে একটু উন্নত দেখে কসের হয়ে একটু উন্নত দেখে ভালো দেখে শুরু করতে হবে।
উন্নত দেখে। রাইট রাইট রাইট,
আল্লাহ যার মনের আশা, আমি মনে করেন একদম সাধারণ মানুষ, আমি এই যে দুই চারটা কসের বরকি ছিল আমার, এগুলোর থেকে নিয়ে যে এখন আল্লাহ দিলে আমার হান্ড্রেড হান্ড্রেড বরকি আবার ইন্ডিয়ার থেকে আসতেছে, আসেন আবার ওই পারে বরকি আছে।
জি, আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আমি তিন মাস আগে প্রতিবেদন করছিলাম, সেখান থেকে মাশাআল্লাহ আমি আসার পরে দেখছি যে ভাইয়ের অনেক উন্নতি হয়েছে। সুন্দর সুন্দর উনি ক্রসগুলো বিক্রি করে দিয়ে নতুন সব হান্ড্রেড পার্সেন্ট পাঠা পাঠি সবগুলো কিনছে, মাশাআল্লাহ বেশ ভালো। তো আমার মনে হয় যে যে ভাইয়ের কাছ থেকে যারা নতুন খামার করতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, তাদের অবশ্যই শিক্ষার প্রয়োজন রয়েছে। যে ভাই, আমরা আপনার ওই বাইরে পাশে যাব এবং দর্শকদের জানার চেষ্টা করবো যে আপনার ওখানে কী জাতের ছাগলগুলো রয়েছে এবং আপনি বিক্রি করতে চাইছেন সেগুলো। তো চলুন ওই পাশে যাই। যে ভাই, এই যে আপনার সামনে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে তোতাপুরি না?
জি ভাই বলুন। হুম, অরিজিনাল বাগাতুতা ইন্ডিয়ার থেকে আজকে পাঁচ দিন বয়স আসা বাংলাদেশে।
পাঁচ দিন হচ্ছে আসা।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি অরিজিনাল বাঘা তোতা?
অরিজিনাল বাগাতুতা।
এটা তো বেলচা মতো ইয়া আছে দেখছি।
হ্যাঁ, একদম ব্যবসা মতো এই যে।
আচ্ছা আচ্ছা, এটা বেলচা তোতা না?
জি, দাঁত কেবল সমান হয়েছে, মানে দাঁত একদম চকচকায় দেখেন, এই যে চকচকে দাঁত।
আচ্ছা, দাঁত কটা এটা? দাঁত সমান হচ্ছে, মানে আট দাঁত, দাঁত সারা।
হ্যাঁ, আর দাঁত কেবল
আচ্ছা, মোটামুটি হাইট কেমন হবে এটা?
হাইট ছত্রিশ সাঁত্রিশ ষাট।
ছত্রিশ সাঁত্রিশ। এগুলো আপনার সংগ্রহ করা না?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ার থেকে একদম ডাইরেক্ট আসা, আজকে পাঁচ দিন হলো ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা, ভাই এটা ইংরেজি সংগ্রহ করছে, পাঁচ দিন আসছে না?
হুম, হ্যাঁ, বিক্রি করবো এটা।
আপনি এটা বিক্রয় করবেন? তো বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছে আশি হাজার টাকা, চাওয়া দাম আমার আশি হাজার টাকা।
দাম চাচ্ছেন আশি হাজার। আশি। আচ্ছা, এটা বর্তমানে প্রেগনেন্ট?
না, এটা প্রেগনেন্ট, ওই পারের বরকি কিন্তু প্রেগনেন্ট শিওর নাই, এটা শিওর দেবো না, যদি ভাগ্য প্রেগনেন্ট থাকে তাহলে এটা কপালে যদি হয়।
শিওর নেই নাকি? ভালো কোনো বাচ্চা থাকে নাকি? আচ্ছা আচ্ছা,
আমি নিয়ে আসছি, এই যে আমার বাড়িতে আছে আরো এক দেখলেন, এগুলা প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি জি। আচ্ছা, যে দাম দর চাইলেন আশি হাজার টাকা, এখান থেকে দাম দর করার সুযোগ আছে?
দাম অবশ্যই তো দাম সুযোগ, মানে এটা তো হ্যাঁ অবশ্যই হয়।
আচ্ছা, বেচা বিক্রি ক্ষেত্রে দাম তো অবশ্যই হয় নাকি? আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, যেনারা আপনার ছাগল কিনতে চান, জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে দাম দর করে নেবেন এবং ছাগলের সুস্থতা বা অন্য কিছু সব কিছু অবশ্যই দেখে নেবেন প্রয়োজন আপনারা, কারণ ছাগল ক্রয় করতে হলে তো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখলেন কিনে ফেললেন না, সরাসরি আসবেন, দেখবেন, ছাগলের সুস্থতা যাচাই করবেন, তারপরে নেবেন।
একদম সুস্থ। কোন জি জি জি
ঠিক আছে জিয়া ভাই, ধন্যবাদ। আমরা এটা দেখবো, এটা এটা একটা বড় সহ সাইজের তোতা, এটা বাঘা তোতা না?
হুম জি, এটাও বাগাতোতা, একদম অরিজিনাল,
এটা হচ্ছে বাঘা তোতা। এটা এটা পেট মোটামুটি বড় দেখা যাচ্ছে, মনে হয় প্রেগনেন্ট আছে।
এটা শিওর না, এটা ওই পারের থেকে আজকে পাঁচ দিন বাংলাদেশে আসা, এই বলছে।
আচ্ছা, জিয়া ভাই বলছে যে এগুলো মোটামুটি চার দিন পাঁচ দিন আগে আসছে ইন্ডিয়া থেকে, এগুলো আপনার ওই প্রেগনেন্সির ক্ষেত্রে সিওরিটি নেই, মানে আপনাকে নিতে হবে এটা পেট খালি সে অনুযায়ী।
না না না, পেট খালি, যদি ভাগ্য থাকে তাহলে হবে, তাছাড়া হবে না।
আচ্ছা, দাঁত কটা এটা ভাই?
এটাও দাঁত সমান, এই যে দাঁত সারা, কিন্তু দাঁত একদম চকচকা আছে,
দাঁত সারা না? নতুন দাঁত, নতুন দাঁত সারা।
একদম নতুন চকচকা আছে।
জি জি, আট দাঁত হয়েছে নতুন। তো সেক্ষেত্রে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা হলো পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, এটা ভাইয়া চা দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কত হলে আপনি বিক্রি করতে পারেন এটা?
এটা যদি কোনো ভাই যদি পছন্দ করে যদি হয়তো দাম হইলে দিয়ে দেবো এরকম।
আচ্ছা, যেনারা পছন্দ করবেন অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ সুযোগ আছে, বাঁধবে না এটা।
আচ্ছা, দাম দরের ক্ষেত্রে অবশ্যই কম হবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা এটা মোটামুটি একটা বড় সড়, এটা মনে হয় বয়স কম মনে হচ্ছে।
এ ওইগুলোর থেকে বয়স কম এটা।
আচ্ছা, দাঁত কটা হবে এটার?
এটা এই দেখেন ছয় দাঁত, একদম নতুন, একদম চকচকে ছয়।
দেখি, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত, জি ছয় দাঁত, বয়সটা মোটামুটি কম রয়েছে। হাইট মোটামুটি কেমন হবে এটা?
এটাও হাইট ওইগুলোর সমানই, কিন্তু এটা ওইগুলোর থেকে পার্সেন্টে সব দিক দিয়ে উন্নত, মুখের কোয়ালিটি বডি কোয়ালিটি সব দিক দিয়ে।
ভালো, হ্যাঁ, মুখের কোয়ালিটি বডি কোয়ালিটি ভালো রয়েছে। মানে এটা প্রেগনেন্সি সিওরিটি নেই নাকি?
না এটাও প্রেগনেন্সি, ওগুলোর কোনো কোনো প্রকার সিওরিটি কোনো নেই।
কোনোটাই প্রেগনেন্সি সিওরিটি নেই। তো সেক্ষেত্রে আপনি এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা নব্বই হাজার টাকা দাম, চাওয়া দাম নব্বই হাজার টাকা।
এটা চা দাম নব্বই হাজার টাকা না? আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে নব্বই হাজার টাকা। তো বেচা বিক্রির ক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে, দাম দর করে নেবেন আপনারা।
হ্যাঁ দাম দরের সুযোগ আছে এটা।
মানে ভাইয়া চা দাম ক্রেতা চাইতে পারে, মানে বিক্রেতা চাইতে পারে, আর ক্রেতা দাম দর করে নেবে, এটাই মূল বিষয়।
জি জি
আর ওই যে আপনার পানি খাচ্ছে, এটা কি বিক্রির জন্য?
জি, এটাও বিক্রি, এটা এটা প্রেগনেন্ট শিওর আছে।
এটা গাবশিও না?
হ্যাঁ এটা প্রেগনেন্ট শিওর, এটা আমার নিজের হাতে বৃদ্ধ বাগাতোতা, অরিজিনাল বাগাতোতা, সুলতানপুর মোতালিবের বাড়ি পাঠা দিয়ে বৃদ্ধ।
আচ্ছা, সুলতানপুর নাটোর হৈবতপুর সুলতানপুর মতলেব চাচার, জি, মানে খামার থেকে আপনার যে পাঠা, বড় পাঠা আছে সেটা বিক্রি করা না?
হ্যাঁ হবিবপুর সুলতানপুরের। হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা তো ক্রস নাকি?
এটা কস, কস হলো এটা হান্ড্রেড তুতার কস, এখনো দাঁত ইয়ে হয়নি এখনো, বয়স একদম অল্প বয়স, একেবারে একটা দাঁত ভাঙিছে, দেখেন
আচ্ছা, হান্ড্রেড তো থেকে ক্রস ছিল না? আচ্ছা, অল্প বয়স না? আচ্ছা দেখি,
খালি একটা দাঁত কেবল পড়েছে, এই যে একটা উঠছে কেবল।
হুম, দাঁত একটা উঠছে। জি, মানে এক দাঁত বলা যায়।
এটা
ভাই গাভিন কত মাসে বললেন?
এটা মানে তিন মাস চলতেছে।
তিন মাস রানিং।
হুম তিন মাস।
আচ্ছা, তো দামটা কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা দাম পঞ্চান্ন হাজার টাকা দাম।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটাকে হান্ড্রেড পার্সেন্ট আপনার তোতাপুরি পাঠাতে বিট করানো আছে।
হ্যাঁ তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি, গোটা শরীর সাবা, একদম কান টান সব একদম সুস্থ, কোনো
হ্যাঁ জি জি, এটা সুস্থ রয়েছে। তো যে দাম চালেন সেই দামের ক্ষেত্রে কি অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে?
দাম তো সুযোগ আছে, এটা তো আর আমি
আচ্ছা, প্রত্যেকটা ছাগলেই দাম দর করে নেবেন আপনারা, দাম দর কম হবে। আচ্ছা ভাইয়া, এই বাচ্চা সহ দেখতে পাচ্ছি একটা,
এটা একটা বাচ্চার বয়স আট দিন।
তিনটা বাচ্চা হয়েছে একটার?
জি, তিনটা বাচ্চা, তিনটে ছেলে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আট দিন বয়স বাচ্চার।
তিনটা বাচ্চা এই পাঠা?
হ্যাঁ, তিনটেই ছেলে পাটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বিটল কোয়ালিটি না?
এই বিটলের বিটলের
বিটল ক্রস। আচ্ছা ভাই, বাচ্চার বয়স কত বললেন?
আট দিন বয়স।
আট দিন বয়স।
জি
আচ্ছা, এই যে ছাগিটা মানে যার বাচ্চা হয়েছে, এটা আপনাকে সংগ্রহ করা ছিল?
হ্যাঁ, এটা আমার সংগ্রহ করা।
আচ্ছা, এর দাঁত মনে হয় সারা নাকি?
এর দাঁত সারা, দাঁত সারা কেবল গা দাঁত সারিছে দেখেন একদম। হ্যাঁ, নতুন চল আর কেবল দাঁত সারা।
নতুন আট দাঁত। হ্যাঁ, নতুন আট দাঁত, দাঁত চকচকে রয়েছে, সমান হয় নাই। তো আপনি এটা বিক্রি করবেন বাচ্চা সহ?
জি, এটা বিক্রি করবো, বাচ্চা সহকারে বিক্রি করবো।
আচ্ছা, বর্তমানে মানে এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
এর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই তিনটা বাচ্চা সহকারে এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার নাকি?
তিনটা বাচ্চা সহকারে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই কম সম হবে নাকি?
হ্যাঁ, এটা
আচ্ছা, যারা ছাগল কিনতে চান অবশ্যই দাম দর করে নেবেন। ভাই চাইছে তো সেই দামে তো দিয়ে দেবে না, আপনি নিয়ে নিলেন না, অবশ্যই দাম দর করে নেবেন। ভাই এটা দেখানো হয়নি না?
না না এটা
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা মোটামুটি অনেক বড় সড়ই, বডি কোয়ালিটি মানে ভালো রয়েছে। দাঁত কি সারাটার?
এটাও দাঁত সারা। এটা দাঁত সারা বলতে দেখেন এটা ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, নতুন ছয় দাঁত। মোটামুটি হাইট কেমন হবে এটা?
এটা হাইট একটু মানে ইয়া, এটা হাইট
একটু কম রয়েছে। আচ্ছা, এটা কি বর্তমানে গাভিন আছে?
না, এটা যাবে না, এটা পুরো হিট আছে।
হিটে আছে নাকি?
হ্যাঁ জি জি, না বিট করায়নি এখনো, মানে এটা বিট করাবো আজকে দিকে, আজকে নিয়ে যাবো, নিয়ে হান্ড্রেড।
আপনি বিট করেছেন নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হিটে আসে, মানে বিট করাবে ভাইয়া। তো এটার ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন?
এটা দাম যাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা প্রেগনেন্সি তো মানে আপনি হিটে আসছে, যদি না কিনতে চান তো সেভাবে কিনতে হবে মানে।
এটা আজকে বিট দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, হিট মানে বিট করাবে নাকি?
জি জি,
আচ্ছা, যে দাম দর বললেন সেখান থেকে দাম দর করার সুযোগ রয়েছে।
সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। শুভ দর্শক মণ্ডলী, আমরা জিয়া ভাইয়ের খামারে যে ছাগলগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম এবং ভাই ওগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছে সেই সম্পর্কে জানার চেষ্টা করলাম। তো যিনারা ছাগল ক্রয় করতে চান অবশ্যই জিয়া ভাইয়ের স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করে
আজকে আরো বরকি আসতেছে একদম জিরবাতুতা প্রেগনেন্ট, আরো আরো জিরবাতুতা হান্ড্রেড জিরবাতুতা বরকি আরো আসতেছে তিনটা প্রেগনেন্ট।
মানে আপনার আরও ছাগল আসবে নাকি? কি আসবে? আচ্ছা, তিনটা জিরো তোতার পাঠি।
হুম হুম প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট তিনটাই। আচ্ছা, ওনার পুরোটা সময় জুড়ে ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, অবশ্যই আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং যিনারা শুধুমাত্র ক্রয়ের জন্য যোগাযোগ করবেন অবশ্যই দাম দর করে নেবেন। তো সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।